আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ক্লাসটি হচ্ছে আমাদের প্রফেশনাল টুডি অ্যানিমেশন কোর্সের একুশতম ক্লাস। সম্পূর্ণ ভিডিওটি সবাইকে ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর একটা অনুরোধ করছি আপনাদের সবাইকে, এই ভিডিওটি, এই ভিডিও না, যতগুলো ভিডিও আছে সম্পূর্ণ কোর্সের সকল ভিডিওগুলো আপনারা একাধিকবার দেখবেন। যদি কিছু না বুঝেন তাহলে বারবার দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে বুঝে যাবেন ইনশাল্লাহ। বিশেষ করে এখনের যে ক্লাসগুলো নেব আপনাদের, আর আমি যে ক্লাসগুলোতে বিশেষভাবে বলবো সেই ক্লাসগুলো আপনারা একাধিকবার দেখবেনই দেখবেন, না হলে কিন্তু আপনারা কিছু বুঝবেন না। এটা আমি আপনাদেরকে বলে দিলাম। আপনাকে একটা ভিডিও দশ বার বিশ বার অন্তত দেখা লাগতে পারে। যদি আপনার স্মৃতিশক্তি ভালো হয় তাহলে তেমন বেশি দেখতে হবে না, যদি স্মৃতিশক্তি একটু দুর্বল হয় তাহলে আপনাকে এই ভিডিওটা বা যে ভিডিওটাতে আমি বলবো সেই ভিডিওটি আপনাকে বেশি বেশি দেখতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আমি শুরুতে এই কথাটা আপনাদেরকে বলে দিলাম যেন আপনারা এই ভিডিওটি একাধিকবার দেখেন। সো এবার চলুন আমরা আমাদের আজকের মূল ভিডিও শুরু করি। গত ক্লাসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেই বিষয়টির পরের অংশটুকু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। সো প্রথমে আমি আইবিএস পেন্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমার গতকালকে যে প্রজেক্টটা তৈরি করে রাখছিলাম সেই প্রজেক্টে প্রবেশ করব। আপনারা আপনাদের ফোন থেকে গতকালের যে প্রজেক্টটা ছিল সেই প্রজেক্টে আপনারা প্রবেশ করবেন। আমি এখান থেকে এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর আমি কি করব, সরাসরি এই যে দেখতে পাচ্ছেন লেয়ারের এখানে একটা ক্লিক করব। লেয়ারের এখানে একটা ক্লিক করার পর আমি এখান থেকে প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে চতুর্থ নম্বর যে লেয়ারটা আছে, চার নম্বর লেয়ার, ওইটাকে একটু ডুপ্লিকেট করব। তারপর দুই নম্বর যে লেয়ারটা আছে ওই দুই নম্বর লেয়ারটাকে একটু ডুপ্লিকেট করব। তারপর এক নম্বর যে লেয়ারটা আছে ওই এক নম্বর লেয়ারটাকে একটা ডুপ্লিকেট করব। প্রথমে আপনারা এতটুকু কাজ করবেন। করার পর কি করবেন, তিন নম্বর লেয়ারে আসবেন। তিন নম্বর লেয়ারটার উপর ক্লিক করে তিন নম্বর লেয়ারটা সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে আপনারা জাস্ট এভাবে জুম করে একটু সামনে এনে বডির সাথে এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। টিক চিহ্নে একটা ক্লিক করবেন। তারপর এক নম্বর লেয়ারে আসবেন। এক নম্বর লেয়ারে আসার পর এক নম্বর লেয়ারটা সেম টু সেম ভাবে সিলেক্ট করে আপনারা জাস্ট পায়ের সাথে কি করবেন, অ্যাডজাস্ট করে দিবেন। টিক চিহ্নে একটা ক্লিক করবেন। প্রথমত আপনারা এতটুকু কাজ করতে পারবেন। তারপর আপনারা কি করবেন, আপনারা ছয় নম্বর লেয়ারে আসবেন। ছয় নম্বর লেয়ারের এখানে থ্রি ডটে ক্লিক করে আপনারা জাস্ট বডির নিচে নামিয়ে দিবেন, লেয়ারটাকে বডির নিচে নামিয়ে দিবেন। এতটুকু আশা করি আপনারা করতে পারবেন। সো এতটুকু করার পর এবার আমরা যে কাজটা করব দেখেন, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা কি প্রত্যেকটা যে আপনার লেয়ার আছে প্রত্যেকটা লেয়ারকে এবার দুইটা করে ডুপ্লিকেট করব। এই যে দেখতে পাচ্ছেন বডির উপরে যে সাত নম্বর লেয়ারটা আছে, ওই সাত নম্বর লেয়ারটাকে একটু ডুপ্লিকেট করবেন। তারপর বডির নিচে যে পাঁচ নম্বর লেয়ারটা আছে ওই পাঁচ নম্বর লেয়ারটাকে একটু ডুপ্লিকেট করবেন। সেম টু সেম ভাবে চার নম্বর লেয়ারটাকে একটা ডুপ্লিকেট করবেন, আবার তিন নম্বর লেয়ারটাকে একটা ডুপ্লিকেট করবেন। এতটুকু করার পর এবার আপনারা নিচে আসবেন। আসার পর এক নম্বর লেয়ারটাকে একটা ডুপ্লিকেট করবেন, এবং আপনার যে তিন নাম্বার লেয়ারটা আছে ওই তিন নাম্বার লেয়ারটাকে একটা ডুপ্লিকেট করবেন। আশা করি আপনারা এতটুকু কাজ করতে পারবেন। এতটুকু কাজ করার পর এবার একটা খালি জায়গায় ট্যাপ করেন, এতটুকু করেন। এতটুকু করার পর এবার আবার লেয়ারের এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে একদম সর্ব উপরে, সবার উপরে যে তেরো নম্বর লেয়ার আছে ওই তেরো নম্বর লেয়ারটা সিলেক্ট করে আপনারা ক্যামেরাতে একটা ক্লিক করেন। ক্লিক করে যে রেফারেন্সটা আমি গত ভিডিওতে দিয়েছি সেই রেফারেন্সটা এখান থেকে আপনারা জাস্ট ইনপুট করবেন। আমি রেফারেন্সটা এখানে ইনপুট করলাম এবং জুম আউট করবেন। এভাবে জুম আউট করে জাস্ট একটা কি করবেন, একটা কর্নারে এভাবে বসিয়ে দিবেন। জাস্ট এভাবে একটা কর্নারে বসিয়ে দিবেন, তারপর টিক চিহ্নে একটা ক্লিক করবেন। এবার আমি বলি এই যে রেফারেন্সটা এখানে কেন ইনপুট করলাম, রেফারেন্সটা দেখে দেখে আমি ক্যারেক্টারের যে বডিগুলো আছে ওই বডিগুলোকে মুভমেন্ট করাবো। প্রথমে যে অ্যাঙ্গেলে আছে ক্যারেক্টারটা, প্রথমে এই অ্যাঙ্গেলে আমাকে ক্যারেক্টারটা তৈরি করতে হবে, তারপর দ্বিতীয় অ্যাঙ্গেলে যেতে হবে। আমি দ্বিতীয় অ্যাঙ্গেলে যাব এবং দ্বিতীয় অ্যাঙ্গেলে গিয়ে ক্যারেক্টারটাকে দ্বিতীয় যে অ্যাঙ্গেলে এখানে আছে এই রেফারেন্সের উপর আছে সেই অ্যাঙ্গেলটা তৈরি করব। সো চলুন আমি প্রথমে কি করব, দুইটা পাখি দুই দিকে ছড়িয়ে দেবো এবং তার দুইটা হাতকে দুদিকে ছড়িয়ে দেবো। প্রথমে আমি এরকম একটা কি করব, আপনার অ্যাঙ্গেলে ক্যারেক্টারটাকে তৈরি করব। সো আমি এখানে কি করব, জুম আউট করব। জুম আউট করার পর লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর তেরো নম্বর তেরো নম্বর লেয়ারটা সিলেক্ট করব না, আমি বারো নম্বর লেয়ারটা সিলেক্ট করব। বারো নম্বর লেয়ারটা সিলেক্ট করার পর এই যে এভাবে বারো নম্বর লেয়ারটা সিলেক্ট করে তার হাতটা সামনের দিকে এভাবে জাস্ট ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দেওয়ার পর এই যে জুম করবেন, এভাবে জুম করে দেখতে পাচ্ছেন আমি একটা ডুপ্লিকেট করার কারণে আগের হাতটা কোন অবস্থানে ছিল সেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তো আগের হাতের অবস্থানটা দেখে আমি বর্তমানে হাতটাকে যে মুভমেন্ট করাচ্ছি ওই অংশটা এভাবে ঠিকঠাকভাবে সিলেক্ট করে বসাবেন, টিক চিহ্নে একটা ক্লিক করবেন। তারপর কি করবেন জানেন, তারপর যে তেরো নম্বর লেয়ারটা আছে উপরে লেয়ারটা, ওই উপরে লেয়ারটা অফ করে দিবেন। দেখেন আমি উপরে লেয়ারটা অফ করে দিলাম, তার হাতটা সামনের দিকে চলে গেছে। তো তার হাতটা আরো একটু সামনের দিকে নিয়ে আসতে হবে। সো তার জন্য আবার কি করব, আবার লেয়ারে যাব, লেয়ারে গিয়ে আগের হাতটা অন করব। অন করার পর ওই হাতটাকে সিলেক্ট করে আরেকটু আমরা ঘুরিয়ে দেব। এভাবে আরেকটু ঘুরিয়ে ঠিকঠাক মতো জায়গা মতো বসিয়ে টিক চিহ্নে একটা ক্লিক করে দেবো, তেরো নম্বর লেয়ারটাকে অফ করে দেবো। সো দেখেন এবার কিন্তু হয়েছে। এবার আমরা কি করব, আবার লেয়ারে ক্লিক করে আমরা এবার আসবো দশ নম্বর যে লেয়ারটা আছে আপনার, এই দশ নম্বর লেয়ার আসবো। দশ নম্বর লেয়ারটাকে সেম টু সেম ভাবে আমরা এভাবে বিপরীত দিকে ঘুরিয়ে দেবো, পেছনের দিকে ঘুরিয়ে দেবো, পেছনের দিকে ঘুরিয়ে এভাবে ঠিকঠাকভাবে একটা ধারণা অনুযায়ী, আপনাদের ধারণা অনুযায়ী এভাবে জাস্ট হাতটাকে কি করবেন, বসিয়ে দেবেন। বসানোর পর টিক চিহ্নে একটা ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করার পর এবার আমরা কি করব, যে তার যে পা আছে ওই পাটাকে দুই দিকে সরিয়ে দেবো। সো তার জন্য আমরা স্ক্রল করে একটু নিচে আসবো।
আমরা স্ক্রল করে কোথায় আসবো, স্ক্রল করে আমরা নিচে আসবো। নিচে আসার পর আপনারা এখান থেকে জাস্ট আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করবেন। আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করার পর আট নাম্বার লেয়ারটাকে আমরা কি করবো, এই যে এভাবে পেছনের দিকে ঘুরিয়ে দেবো। জাস্ট পেছনের দিকে আট নাম্বার লেয়ারটাকে আমরা ঘুরিয়ে এভাবে নিয়ে যে পূর্বের যে অবস্থান ছিল, এই যে দেখেন আমরা কিন্তু একটা করে ডুপ্লিকেট নিয়ে রাখছি, কারণ আমরা যেন পূর্বের অবস্থানটা বুঝতে পারি যে পূর্বে তার যে অবস্থানটা কোথায় ছিল। সো আমরা পূর্বের অবস্থানে সুন্দরভাবে এভাবে নিয়ে জাস্ট আমরা এভাবে বসিয়ে দেব, যেন বাইরে চলে না যায় বা নড়চড় যেন না হয়, অবস্থানের যেন পরিবর্তন না হয়, জিনিসটা মাথায় রাখবেন। এভাবে বসাবেন। বসানোর পর টিক চিহ্নে একটা ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করে যে কাজটা করবেন সেটা হচ্ছে সাত নাম্বার লেয়ারটাকে অফ করে দিবেন। সাত নাম্বার লেয়ারটাকে অফ করে দিবেন। এবার কি করবেন, ছয় নাম্বার লেয়ারে আসবেন। ছয় নাম্বার লেয়ারটা সিলেক্ট করে আপনারা সামনের দিকে এভাবে সেম টু সেম ভাবে ঘুরিয়ে দিবেন। সামনের দিকে এভাবে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পর যে কাজটা করবেন, যে আগে যে অবস্থানটা ছিল ওই অবস্থানের সাথে মিল রেখে তার পাটা এভাবে সুন্দর করে বসাবেন। তারপর টিক চিহ্নে একটা ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করার পর এবার যে কাজটা করবেন, পাঁচ নাম্বার লেয়ারটাকে অফ করে দিবেন। আমি কিন্তু লেয়ারের নাম বলতেছি যেন আপনাদের সুবিধা হয়। পাঁচ নাম্বার লেয়ারটাকে অফ করে দিবেন। এবার যে কাজটা করবেন, চার নাম্বার লেয়ারটা সিলেক্ট করবেন। চার নাম্বার লেয়ারটা সিলেক্ট করার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে পেছনে যে পাটা আছে পেছনে পায়ের সাথে এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। পেছনের পায়ের সাথে এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। টিক চিহ্নে ক্লিক করবেন। তারপর যে কাজটা করবেন, তিন নাম্বার লেয়ারটা অফ করবেন। দুই নাম্বার লেয়ারটা সিলেক্ট করবেন। দুই নাম্বার লেয়ারটা সিলেক্ট করে এভাবে নিয়ে সামনের পায়ের সাথে অ্যাডজাস্ট করে দিবেন। তারপর টিক চিহ্নে ক্লিক করবেন এবং এক নাম্বার লেয়ারটাকে অফ করে দিবেন। আশা করি এতটুকু কাজ আপনারা সবাই করতে পারবেন। সো আমার কথাগুলো যদি না বুঝেন তাহলে ভিডিওটি বারবার দেখবেন, এই অনুরোধটা আমি আপনাদের কাছে করতেছি। সো আমাদের এতটুকু কাজ হয়েছে। এতটুকু কাজ হওয়ার পর আমি এখান থেকে আমি নিজেই লক্ষ্য করতে পারতেছি পেছনে যে হাতটা গেছে ওই হাতটা একটু বেশি পেছনে চলে গেছে বলে আমার মনে হচ্ছে। সো তার জন্য আমি যে কাজটা করবো, এখান থেকে হাতটাকে সিলেক্ট করে একটু ভেতরে নিয়ে আসবো। সো আমি একদম উপরে চলে আসব। উপরে চলে আসার পর এখান থেকে আমি দশ নম্বর লেয়ারটা সিলেক্ট করবো। দশ নম্বর লেয়ারটা সিলেক্ট করে আমরা এভাবে একটু ঘুরিয়ে দেবো, প্লাস এভাবে একটু ভিতরে নিয়ে আসবো। তারপর টিক চিহ্নে ক্লিক করবো। এবার আমার মনে হচ্ছে সবকিছু ঠিকঠাক আছে। এবার আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলছি, আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা ছয় নাম্বার লেয়ারটা অফ করবেন। ছয় নাম্বারটা ছয় নাম্বার লেয়ারটা অফ করবেন, আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করে রাখবেন। ছয় নাম্বার লেয়ারটা অফ করবেন এবং আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করে রাখবেন। তারপর ব্রাশ আইকনটা সিলেক্ট করে কালো কালারটা সিলেক্ট করে আপনারা কি করবেন, ব্রাশের সাইজটা থ্রি পয়েন্ট ফোর দেখি করে দেখি, হ্যাঁ থ্রি পয়েন্ট ফোর করবেন। থ্রি পয়েন্ট ফোর করার পর এভাবে আপনারা কি করবেন, অ্যাডজাস্ট করে দিবেন সুন্দর করে। আপনারা বর্ডারটা এভাবে কি করবেন, ফিল করে দিবেন, কালারটা যেন ফিল করে দেওয়া যায়, আপনার কালারটা এভাবে ফিল করে দিবেন। তারপর এখানে ক্লিক করে ধরে রেখে কালো কালারটা রিমুভ করবেন। রিমুভ করে বাকেটটা অন করবেন। বাকেটটা অন করে জাস্ট একটা ট্যাপ করে দিবেন, কালারটা হয়ে যাবে। সেইভাবে এখানে একটা ট্যাপ করে দিলাম এবং আমি ব্রাশটা সিলেক্ট করে কালো কালারটা এখান থেকে জাস্ট কি করব, রিমুভ করে দেব। সো দেখতে পাচ্ছেন, আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ক্লাসগুলো কতটা কঠিন, এখনের ক্লাসগুলো কতটুকু কঠিন হচ্ছে ভিডিওগুলো, আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন।
আপনাদের কাছে আমি আরেকটা অনুরোধ করছি, আপনাদের কাছে আমার আরেকটা অনুরোধ, এই ভিডিওটি তৈরি করার সাথে সাথে আমি আপনাদের কাছে আরেকটা অনুরোধ করছি। অনুরোধটা হচ্ছে, দেখেন আমি তো একাধিক কাজ করি, যেহেতু একাধিক কাজ করি সেহেতু আপনাদের জন্য ক্লাস রেডি করতে হয়, তারপর অফলাইনে কাজ করতে হয়, অফলাইনে কাজ করি, অফলাইনে কাজ করতে হয়, পারিবারিক কাজ আছে। সো ভিডিও তৈরি করার মাঝখানে হঠাৎ দেখবেন আমাকে কি করে কেউ অনলাইনে মেসেজ করে ফেলে। যদি আমি লাইনে থাকি তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলে, আবার যদি অফলাইনে থাকি তাহলে কি করে সরাসরি কল দিয়ে দিই ভিডিওর মাঝখানে। তখন আমার অসুবিধা হয় কি, ভিডিও যদি আমি অর্ধেক তৈরি করে ফেলি তখন আমার সেই ভিডিওটি ডিলিট করে আবার নতুনভাবে ভিডিও তৈরি করতে হয়। সো এভাবে যদি চলতে থাকে, আমি সকাল নয়টা থেকে বসি ভিডিও তৈরি করার জন্য, দুপুর একটা পর্যন্ত কাজ করি। তো এভাবে চলতে থাকলে অনেক সময় দেখা যায় কি আমি একটার ভিতরে ভিডিও তৈরি করতে পারি না। এখন যদি দুপুর একটার ভিতরে আমি ভিডিও তৈরি করতে না পারি তাহলে কি বিকেলে আপলোড করতে পারবো? বিকেলে তো আপলোড করতে পারবো না। তো তার জন্য আমি আপনাদের কাছে আগেই অনুরোধ করে রাখছি, যদি এরকম পরিস্থিতিতে আমি পড়ে যাই, যদি কোনো একটা ভিডিও আপলোড করতে না পারি, তাহলে আপনারা বুঝবেন যে আমি এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি। তো আপনারা চিন্তা করবেন না, আপনাদেরকে আমি দুই মাসের ভিতরে বলছি, আমি দুই মাসের ভিতরে কমপ্লিট করে দেবো। কিভাবে কমপ্লিট করবো যদি বলেন, এভাবে যদি গ্যাপ যায় তাহলে কিভাবে কমপ্লিট করবেন? সো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আর শুক্রবার বন্ধ থাকে। সো আমি সেই দিনে ক্লাসগুলো নিয়ে কমপ্লিট করে দেবো, আপনাদের চিন্তা করতে হবে না। সো আপনারা আমাকে এই হেল্পটুকু করবেন করবেন আমি এটা আপনাদের কাছ থেকে আশা রাখতেছি। আমার এই কথাটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই যে আজকে যে ভিডিওটা আমি তৈরি করতেছি, এই যে এই ভিডিওটা আমি তৈরি করতেছি, এই ভিডিওটা তৈরি করতে আমার এতটুকু পেরেশানিতে পড়তে হচ্ছে। এই দুই দিন ধরে আমি ভিডিওটা তৈরি করতে বসতেছি আর এরকম সমস্যা সমস্যা হচ্ছে। হঠাৎ করে দেখেন আমার মাইক্রোফোনের চার্জ নেই, আমি সম্পূর্ণটুকু রেকর্ড করলাম। আবার আরেকটা কথা বলি, আমার ফোনে একটু সমস্যা আছে। আমি যে ফোন দিয়ে স্ক্রিন রেকর্ড ভিডিও করি সেই ফোনে কিন্তু আমি ভয়েসটা রেকর্ড করতে পারি না। সো আমি অন্য আরেকটা ফোন দিয়ে ভয়েস রেকর্ড করি আর এই ফোনে স্ক্রিন রেকর্ড করি। এখন দেখা যায় আমার যদি মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যায় তখন আমার স্ক্রিন রেকর্ড ঠিকই হয় কিন্তু ভয়েস রেকর্ড হয় না। পরবর্তীতে যদি আলাদাভাবে ভয়েস রেকর্ড করি তাহলে কি আমি স্ক্রিন রেকর্ডের সাথে মিলাতে পারবো? কথার সাথে কি কাজ মিলবে? কথার সাথে কিন্তু কাজ মিলবে না। সো তার জন্য আবার নতুন করে ভিডিও তৈরি করতে হয়। সো তার জন্য আমি সবার কাছে এই অনুরোধটা রাখলাম। তো আপনারা আমাকে একটু সাহায্য করবেন এই আশা আমি রাখতেছি আপনাদের কাছ থেকে। তো চলুন এবার বাকি কাজগুলো দেখি। এবার যে কাজটা করবো, লেয়ারের এখানে ক্লিক করব, লেয়ারের এখানে ক্লিক করে ছয় নম্বর লেয়ারটা অন করব, ছয় নম্বর লেয়ার, ছয় নম্বর লেয়ারটা অন করব। অন করার পর দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটা যে প্রথম যে অ্যাঙ্গেলটা আছে, ওই যে প্রথম অ্যাঙ্গেলটা আমাদের এখানে তৈরি হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করব, রেফারেন্সটা অফ করবেন, রেফারেন্সটা অফ করবেন। রেফারেন্সটা অফ করার পর জাস্ট একটা পিএনজি পিকচার সেভ করে নেবেন। সেভ ইমেজে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে পিএনজি সিলেক্ট করা আছে। তারপরে যদি সন্দেহ থাকে তাহলে এখানে ক্লিক করে স্ক্রল করে একদম নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে পিএনজিটা সিলেক্ট করবেন, করার পর সেভ ইমেজে ক্লিক করে ওকে একটা ট্যাপ করে দেবেন, সেভ ইমেজ হয়ে যাবে, পিএনজি একটা পিকচার সেভ হয়ে যাবে।
একটা কাজ করলাম। তারপর আবার কি করবেন, আবার সাদা কালারটা অন করবেন, ব্যাকগ্রাউন্ডটা সাদা করবেন। ব্যাকগ্রাউন্ডটা সাদা করার পর এবার আমরা দ্বিতীয় যে অ্যাঙ্গেলটা আছে রেফারেন্সটা অন করে দ্বিতীয় অ্যাঙ্গেলটা তৈরি করব। সো আমি রেফারেন্সটা অন করলাম। এবার আমরা দ্বিতীয় অ্যাঙ্গেলটা একটু দেখি কিভাবে কি করলো। এখন আমরা দ্বিতীয় অ্যাঙ্গেলটা তৈরি করব। এই যে রেফারেন্সটা দেখতে পাচ্ছেন, এই রেফারেন্সটা আমি রেফারেন্সটা আমি নিজেই তৈরি করেছি। সো এখান থেকে আমরা দ্বিতীয় অ্যাঙ্গেলটা তৈরি করব। দ্বিতীয় অ্যাঙ্গেলে কি আছে, প্রথমে দেখতে পাচ্ছি দুই দিকের দুই হাতটাকে একটু ক্লোজ করে দিছে। সো আমরা এবার প্রথমে দুই দিকের দুই হাতটাকে একটু ক্লোজ করে দেব। প্রথমে আমরা কত নম্বর লেয়ারটা সিলেক্ট করব, দশ নম্বর লেয়ারটা সিলেক্ট করব। দশ নম্বর লেয়ারটা সিলেক্ট সিলেক্ট করে আমরা এভাবে ঘুরিয়ে দেব। তারপর এভাবে ঠিকঠাকভাবে বসিয়ে দেবো। হাতটাকে একটু কি করলাম, আমরা একটু ক্লোজ করে ফেললাম। দেখি একটু সেখানে কিরকম করছে। সো এইভাবে আমরা একটু ক্লোজ করে ফেললাম। টিক চিহ্নে ক্লিক করলাম। তারপর কি করব, বারো নম্বর লেয়ারে আসবো। বারো নম্বর বারো নম্বর লেয়ারটা সিলেক্ট করে বারো নম্বর লেয়ারটা সিলেক্ট করে আমরা কি করব, এভাবে একটু ক্লোজ করে দেব। ক্লোজ করে দেব, এবার সুন্দর করে জায়গা মতো বসিয়ে দেবো, অর্থাৎ আগের অবস্থানে বসিয়ে দেবো, আগের জায়গায় এভাবে বসাবো। দেখি হয়েছে কি না, হ্যাঁ হয়েছে, বসাইলাম। তারপর টিক চিহ্নে একটা ক্লিক করলাম। এবার কি করছে দেখি, এবার যে কাজটা করছে সেটা হচ্ছে এই যে দেখেন পা, তার যে পা আছে ওই পাটাকে একটু ভাঁজ করছে। সো আমরা এখন পাটাকে একটু ভাঁজ করব। পাটাকে ভাঁজ করার জন্য পায়ের লেয়ারটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে কি করব, লেয়ারে ক্লিক করে তাদেরকে আমি লেয়ারের সিরিয়াল নাম্বারটা বলতেছি, আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করবেন। আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করে আপনারা কি করবেন, এভাবে জাস্ট একটু ঘোরাবেন, ঠিক আছে, এভাবে ঘোরাবেন। আমি আগে ওখানে দেখছি কিভাবে করছে। আপনারা কি করবেন, এই যে এভাবে ঘোরাবেন, ঠিক আছে, এভাবে ঘুরাই দিবেন। এভাবে ঘুরাই দেওয়ার পর ঠিকঠাকভাবে বসানোর জন্য আমরা কি করব, টিক চিহ্নে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা সাত নাম্বার লেয়ারটা অন করব। সাত নাম্বার লেয়ারটা অন করে আবার আট নাম্বারটা সিলেক্ট করব। করার পর এই যে আমরা আগের লেয়ারের অবস্থানটা দেখে আমরা ঠিকঠাকভাবে জায়গা মতো এভাবে বসাবো, ঠিক আছে, এভাবে বসাইলাম, ঠিক আছে, আমরা এভাবে বসাইলাম। বসানোর পর টিক চিহ্নে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা সাত নাম্বার লেয়ারটা অফ করে দেব। দেখেন এতটুকু করলাম। সাত নাম্বার লেয়ারটা অফ করে দেওয়ার পর আপনারা এখান থেকে যে কাজটা করবেন, আরেকটা লেয়ার অফ করবেন, সেটা হচ্ছে ছয় নাম্বার লেয়ারটা অফ করবেন। দেখেন আমি ছয় নাম্বার লেয়ারটা অফ করলাম। অফ করার পর ব্রাশে ক্লিক করে লেসোটা অন করবেন। অন করার পর এভাবে এখান থেকে জাস্ট এতটুকু আমি দেখাচ্ছি, এখান থেকে জাস্ট এতটুকু আপনারা কাটবেন। কাটার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এইভাবে ঘুরিয়ে দেবেন, ঠিক আছে, এভাবে ঘুরিয়ে দেবেন এবং এভাবে এনে বসাবেন, ঠিক আছে, বসাইবেন। বসানোর পর টিক চিহ্নে একটা ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করার পর এখানে একটা ক্লিক করবেন, ব্রাশটা সিলেক্ট করবেন। ব্রাশটা সিলেক্ট করার পর কালো কালারটা সিলেক্ট করবেন। কালো কালারটা সিলেক্ট করে বর্ডারটা কত রাখবেন, থ্রি পয়েন্ট ফোর রাখবেন, থ্রি পয়েন্ট ফোর রাখবেন।
থ্রি পয়েন্ট ফোর রাখার পর দেখি আর একটু কমাই, থ্রি পয়েন্ট টু রাখবেন, রাখার পর এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। ওকে, এতটুকু তো করতে পারবেন। তারপর এখানে ট্যাপ করে ধরে রেখে আপনারা কি করবেন, বাকেটটা অন করবেন, একটা ক্লিক করে দিবেন, জাস্ট এতটুকু করবেন। তারপর আবার ব্রাশটা সিলেক্ট করবেন। দেখেন আমাদের কিন্তু সেই পায়ের অংশটা আমরা তৈরি করে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর কি করব, আমরা এখান থেকে জাস্ট নিচে আসব। নিচে আসার পর আমরা কত নাম্বার লেয়ার, চার নাম্বার লেয়ারটা অন করব। চার নাম্বার লেয়ারটা সিলেক্ট করে জাস্ট এখানে না এভাবে একটু বসিয়ে দেবো, জাস্ট এভাবে বসিয়ে দেবো। তারপর ঠিক সেখানে একটা ক্লিক করব, খালি জায়গায় একটা ট্যাপ করব। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সামনে যে পাটা আছে ওই পাটা সিলেক্ট করব, সামনের পাটা। সো সেটা কোথায় আছে দেখি আমি একটু, সেটা আছে ছয় নাম্বার লেয়ারে, ছয় নাম্বার লেয়ারটা অন করব। ছয় নাম্বার লেয়ারটা অন করার পর আপনারা পাঁচ নাম্বার লেয়ারটা অন করবেন। এবার ছয় নাম্বার লেয়ারের উপর একটা ক্লিক করবেন। ছয় নাম্বার লেয়ারের উপর একটা ক্লিক করার পর ছয় নাম্বার লেয়ারটা এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা জাস্ট এভাবে ঘোরাবেন, এভাবে ঘুরিয়ে এই যে আগের অবস্থানে এভাবে ঠিক রেখে এভাবে বসাবেন। বসানোর পর টিক চিহ্নে একটা ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করার পর পাঁচ নাম্বার লেয়ারটা অফ করবেন। পাঁচ নাম্বার লেয়ারটা অফ করে আপনারা আট নাম্বার লেয়ারটা অফ করবেন। অফ করার পর ছয় নাম্বার লেয়ারটা সিলেক্ট করে রেখে লেসো ইফেক্টটা অন করবেন। অন করার পর সেম টু সেম ভাবে আবার এখান থেকে এভাবে কাটবেন, এখান থেকে এভাবে কাটবেন। কাটার পর সেম টু সেম ভাবে কি করবেন, এই যে এভাবে দেখি এখানে কিভাবে ঘুরাইছে, হ্যাঁ এভাবেই জাস্ট আপনারা এভাবে ঘুরিয়ে দিবেন, ঠিক আছে। এভাবে বসাবেন, আর একটু ঘুরান, এভাবে বসান। বসানোর পর টিক চিহ্নে একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখানে একটা ক্লিক করে আপনারা ব্রাশটা সিলেক্ট করেন। ব্রাশটা সিলেক্ট করে সেম ভাবে কালো কালারটা অন করেন। অন করে এই জায়গাটা আপনারা এভাবে পূরণ করে দেন, জাস্ট পূরণ করে দেন এভাবে। পূরণ করে দেওয়ার পর এই কালারটা সিলেক্ট করেন, বাকেটটা অন করেন, জাস্ট একটা ক্লিক করে দেন, ঠিক আছে, কালারটা হয়ে গেছে। তারপর আবার ব্রাশটা অন করেন। অন করার পর এবার আপনারা কি করবেন, আট নাম্বার লেয়ারটা অন করে দেন। তারপর নিচে আসেন। নিচে আসার পর আপনারা যে দুই নাম্বার লেয়ারটা আছে ওই দুই নাম্বার লেয়ারটা সিলেক্ট করে দুই নাম্বার লেয়ারটা সিলেক্ট করে তার যে পাটা আছে ওই পাটা এভাবে এনে বসিয়ে দেন, ঠিক আছে। জাস্ট এতটুকু করে দেন। টিক চিহ্নে একটা ক্লিক করেন, খালি জায়গায় একটা ট্যাপ করেন। করার পর দেখি ঠিকঠাক আছে কিনা। তেমন ঠিকঠাক হয় নাই, কেননা আমাদের পাটাকে এবার আরেকটু ঘোরাতে হবে। সো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা এখান থেকে জাস্ট ছয় নাম্বার লেয়ারটা অন করব। ছয় নাম্বার লেয়ারটা সিলেক্ট করে এভাবে জাস্ট একটু ঘুরিয়ে দেবো, ঠিক আছে। এভাবে জাস্ট একটু ঘুরিয়ে দেবো। আপনারা তো এই কাজটা করতে পারবেন এভাবে, আমি আশা করছি এভাবে ঘুরিয়ে দেবেন। তারপর টিক চিহ্নে একটা ক্লিক করবেন, নিচে আসবেন। নিচে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা দুই নাম্বার লেয়ারটা সিলেক্ট করবেন। দুই নাম্বার লেয়ারটা সিলেক্ট করে পাটা এভাবে জায়গা মতো নিয়ে বসিয়ে দিবেন, জাস্ট এতটুকু করবেন। টিক চিহ্নে একটা ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করার পর এবার যে কাজটা করবেন সেটা হচ্ছে রেফারেন্সটা অফ করবেন। রেফারেন্সটা অফ করবেন। রেফারেন্সটা অফ করে সেমভাবে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা পিএনজি করবেন, করার পর একটা সেভ করে নেবেন। সেভ ইমেজে ক্লিক করে ওকেতে ট্যাপ করে একটা সেভ করে নেবেন। তারপর আবার ব্যাকগ্রাউন্ডটা সাদাটা সিলেক্ট করবেন। এখন দেখেন এতটুকু পর্যন্ত আমরা কয়টা অ্যাঙ্গেল তৈরি করলাম? এখন পর্যন্ত আমরা টোটাল দুইটা অ্যাঙ্গেল তৈরি করলাম। কিন্তু আমাদেরকে কয়টা অ্যাঙ্গেল তৈরি করতে হবে? আমাদেরকে কয়টা অ্যাঙ্গেল তৈরি করতে হবে? আমাদেরকে টোটাল সাতটা অ্যাঙ্গেল তৈরি করতে হবে। সো এভাবে ধারাবাহিকভাবে আমাদেরকে সাতটা অ্যাঙ্গেল রেখে দেখে তৈরি করতে হবে। সো এখন পর্যন্ত আমাদের দুইটা অ্যাঙ্গেল তৈরি হলো। এবার আমি তিন নাম্বার অ্যাঙ্গেলটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তিন নাম্বার অ্যাঙ্গেলটা তৈরি করে দেখার পর আর থাকবে চারটা অ্যাঙ্গেল বাকি। সো সেই চারটা অ্যাঙ্গেল আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। কেননা এখন পর্যন্ত আমার ভিডিওটা উনিশ মিনিটের একটা ভিডিও তৈরি হয়ে গেছে। সো যদি আমি আরো চারটা অ্যাঙ্গেল দেখাতে চাই তাহলে চল্লিশ মিনিটের উপরে হয়ে যাবে আমার ভিডিওটা। সো তখন কিন্তু আর গ্রুপে আপলোড হবে না। তো তার জন্য আজকে ভিডিওতে আমি তিনটা অ্যাঙ্গেল দেখাবো এবং বাকি চারটা অ্যাঙ্গেল আগামীকালে যে ভিডিও ক্লাসটি আসবে ওই ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, সো এবার চলুন, আমি তো এটা কি করলাম, সেভ করে নিলাম। এবার আমরা কি করব, আবার রেফারেন্সটা অন করব। রেফারেন্সটা অন করলাম। রেফারেন্সটা অন করার পর এবার দেখি তারপর কোনটা আছে। এই যে তারপর দেখেন, তারপর যে লেয়ারটা আছে সেটা হচ্ছে আপনার পেছনের যে পাটা আছে ওই পাটা একদমই সোজা থাকবে, পেছনের পাটা একদম সোজা থাকবে। সো এইটা এবার আমরা কি করব, দেখেন ডুপ্লিকেট নেওয়ার উপকারিতাটা এখনই আপনারা দেখতে পাবেন। এবার আমরা কি করব, এখান থেকে জাস্ট আর যে পেছনের দিকে যে পাটা আছে, আমি আপনাদেরকে লেয়ারের নাম বলছি, যে ছয় নাম্বার লেয়ারটা আছে ওই ছয় নাম্বার লেয়ারটাকে আপনারা ডিরেক্টলি ডিলিট করে দিবেন। ছয় নাম্বার লেয়ারটাকে ডিলিট করবেন এবং পাঁচ নাম্বার যে লেয়ারটা আছে ওই পাঁচ নাম্বার লেয়ারটা অন করবেন। অন করার পর ওইটাকে একটু ডুপ্লিকেট করবেন। ঠিক আছে, ডুপ্লিকেট করলাম। করার পর পাঁচ নাম্বার লেয়ারটা অফ করবেন, ছয় নাম্বার লেয়ারটা অন থাকবে। অন থাকার পর একদম নিচে আসবেন। নিচে আসার পর যে কাজটা করবেন, দুই নাম্বার লেয়ারটা ডিলিট করবেন, দুই নাম্বার লেয়ারটা ডিলিট করবেন, এক নাম্বার লেয়ারটা অন করবেন, তারপর এক নাম্বার লেয়ারটাকে আবার একটা ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করার পর আবার সেম ভাবে এক নাম্বার লেয়ারটাকে অফ করে দিবেন। ঠিক আছে, এতটুকু করলাম। দেখেন তো আমাদের এক নাম্বার লেয়ারে যে কাজটা, এখানে যে কাজটা ছিল, এই যে দেখেন পাটা, পেছনের পাটা কিন্তু সোজা অটোমেটিক হয়ে গেছে। এবার আমরা কি করব, উপরে যে পাটা আছে সেই পাটা কি করব, আবার আরেকটু বাস করব, আরেকটু সামনে নিয়ে আসবো। তো আগের মতো আগের প্রসেসে কিভাবে করব, লেয়ারে ক্লিক করব, লেয়ারে ক্লিক করে স্ক্রল করে একটু উপরে আসবো। আসার পর আমি যে লেয়ারটা সিলেক্ট করবো সেটা হচ্ছে আট নাম্বার লেয়ারটা অন করব, সাত নাম্বার লেয়ারটা অন করব, আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করে রেখে এভাবে জাস্ট আর একটু ঘুরিয়ে দেবো। ঠিক আছে, এভাবে জাস্ট আর একটু ঘুরিয়ে দেবো এবং ঠিকঠাক জায়গায় এভাবে বসিয়ে দেবো। ঠিক আছে, তারপর টিক চিহ্নে একটা ক্লিক করব। টিক চিহ্নে ক্লিক করার পর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এই যে সাত নাম্বার আর ছয় নাম্বার লেয়ারটা অফ করবেন, আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করে রাখবেন। রাখার পর লেফট সোয়াইপ একটা অন করবেন। অন করার পর এবার এখান থেকে আবার আরেকটু কাট করবেন। কাট করার পর যে কাজটা করবেন আরো ঘুরিয়ে দিবেন, এই অংশটাকে আরো ঘুরিয়ে দিবেন এভাবে। ঠিক আছে, আরো ঘুরিয়ে দিবেন। আরো ঘুরানোর পর টিক চিহ্নে একটা ক্লিক করবেন, তারপর ব্রাশটা সিলেক্ট করবেন। ব্রাশটা সিলেক্ট করার পর কালো কালারটা সিলেক্ট করবেন, ব্রাশের সাইজটা থ্রি পয়েন্ট টু রাখবেন।
থ্রি পয়েন্ট টু রাখার পর দেখেন এখান থেকে কালারটা এভাবে ফিল করে দিবেন, ঠিক আছে। তারপর যে কাজটা করবেন, এখানে কালারটা সিলেক্ট করবেন, বাকিটা অন করবেন, একটা ক্লিক করে দিবেন। দেখেন আমার কালারটা হয়ে গেছে, ব্রাশটা সিলেক্ট করলাম, তারপর বাকি অংশগুলো যে অংশগুলো সাদা থাকবে ওই অংশগুলো জাস্ট আমি একটু ক্লিয়ার করে দিলাম। ওকে, দেখেন বুঝতে পারছেন কিনা, এতটুকু করলাম, বুঝতে পারছেন কিনা দেখেন। তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে পায়ের যে অংশটা আছে ওই পায়ের অংশটা সিলেক্ট করব। সেটা কত নম্বর লেয়ার আছে, সেটা আছে আপনার চার নম্বর লেয়ারে। চার নম্বর লেয়ারটা সিলেক্ট করে আমরা জাস্ট পাটাকে একটু এভাবে, হ্যাঁ এভাবে জাস্ট বসিয়ে দেবো। তারপর টিক চিহ্নে একটা ক্লিক করব। টিক চিহ্নে ক্লিক করার পর এবার আমরা কি করব, এবার আমরা এই যে আপনার এখান থেকে ছয় নম্বর লেয়ারটা অন করব। ছয় নম্বর লেয়ারটা অন করলাম। দেখেন হাতটা কোথায় আছে, এবার হাতটা আছে এবার বরাবর, হাতটা কিন্তু এবার আছে বরাবর। তো আমরা এখন কি করব, হাতটা দুইটা হাত বরাবর করে দেবো, একদম উপরে আসবো। আসার পর আপনারা বারো নম্বর হাতটা সিলেক্ট করবেন, বারো নম্বর লেয়ারটা সিলেক্ট করবেন, বারো নম্বর লেয়ারটা সিলেক্ট করে সরি বারো নম্বর লেয়ারটা ডিরেক্ট আপনারা ডিলিট করে দিবেন। বারো নম্বর লেয়ারটা ডিলিট করবেন। তারপর আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে বারো নম্বর লেয়ারটা ডিলিট করে দিবেন। বারো নম্বর লেয়ারটা ডিলিট করে দিয়ে এবার দেখেন বারো নম্বর বর্তমান যে বারো নম্বর লেয়ার আছে ওই বর্তমান বারো নম্বর লেয়ারটা অন করবেন এবং একটা ডুপ্লিকেট করবেন, ঠিক আছে। একটা ডুপ্লিকেট করবেন, করার পর একটা অফ করে দেবেন। তেরো নম্বরটা অফ করবেন, বারো নম্বরটা অন থাকবে। এবার দেখেন একটা হাত সোজা হয়েছে, এবার পেছনের হাতটা, পেছনের হাতটা কোথায় আছে, নিচে আছে, পেছনের হাতটা নিচে আছে। সো পেছনের হাতটা আমরা ডিলিট করে দিলাম, পেছনের হাতটা ডিলিট করে দিলাম। তারপর এটার একটা ডুপ্লিকেট করলাম, নয় নম্বর লেয়ার যেটা আছে বর্তমানে নয় নম্বর লেয়ার, ওইটাকে একটা ডুপ্লিকেট করে দিলাম, ঠিক আছে। এতটুকু করলাম। দেখেন হাতটা কিন্তু বরাবর হয়ে গেছে। দেখেন আমাদের তিন নাম্বার যে পজিশনটা আছে, ক্যারেক্টারের যে তিন নাম্বার পজিশনটা আছে, এই তিন নাম্বার পজিশনটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করব, লেয়ারের এখানে ক্লিক করে রেফারেন্সটা অফ করব, রেফারেন্সটা অফ করে দেব এবং কি করব, নিচে আসবো। নিচে আসার পর এই যে পিএনজিটা সিলেক্ট করব, ব্যাকগ্রাউন্ডটা পিএনজি সিলেক্ট করে একটা পিকচার সেভ করে নিব। এখন পর্যন্ত আমরা কয়টা পিকচার সেভ করলাম, এখন পর্যন্ত আমরা তিনটা পিকচার সেভ করে নিলাম। সো আগামী ভিডিওতে বাকি চারটা পিকচার তৈরি করবো এবং সেভ করবো, তারপর হাঁটার অ্যানিমেশনটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এতটুকুই থাকলো। সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।